আহ কি সুন্দর সমুদ্র, সমুদ্রটা দেখলে মনটা চায় মনের সঙ্গে গান ধরি। গান তো কমু, আশেপাশে কোনো পরি শুনে আবার কাশ খেতে পারে। দেখি তো আশেপাশে কেউ আছে নাকি। না, আশেপাশে কেউ নাই। এই সাগর পারে বৈশা আমার মাতাল মাতাল লাগে, এই সাগর পারে বৈশা আমি তোমায় মিস করি। আহারে সাগর।
ওই কি রে, তুই সাগর পারে দাঁড়া দাঁড়া একলা একলা কি করিস বিড়বিড় করে?
ওমা, তুই আবার কখন আসলি? কিছু না রে, সাগরটা দেখে এক্সের কথা খুব মনে পড়ে।
এক্সের কথা মনে করা বাদ দিয়ে সাগরে ডুব দে, ডুবতে মরি যা।
তাই করতে হবে রে, বেঁচে থেকে লাভ কি বল, এই জীবনটা সিঙ্গেলই রয়ে গেল, সিঙ্গেলই থেকে যাবো সারা জীবন।
শালা লুচ্চার ঘরে লুচ্চা, তুই যে লুচ্চামো করিস, তুই সিঙ্গেল থাকবি না কি থাকবি? লয়াল হ, লয়াল হ।
ইস, তোর কথা শুনে আমার মতো চাপ দিল রে। কিন্তু কই মতি ক।
যা আশেপাশে আবার আদার বাদারে ঝোপঝাড়ে যা, যা হুদমারা কায় পড়ে থাক।
ধন্টুদা দেখছো সাগরের পানিটা একটু কম কম মনে হচ্ছে না? থাও সাগরের পানিটা একটু বেশি করে দিয়ে আসি, সাগরে যা মুততে দিয়ে আসবো।
দেখিস মুততে লাগে তোর টুনটুনি দাবার সাত কামড় দিয়ে টুনটুনি ছিঁড়ে না লে যায়।
আহারে সাগর সমুদ্র, তোর মধ্যে মরতেছি, আহ কি শান্তি, মুতের মতো যে শান্তি, মুতের মতো শান্তি পৃথিবীতে কোথাও নাই। আহ কি শান্তিতে বাড়া যাইতেছে, আহা।
শালা শালা যাওরা, দেখ তো মাইপে দেখ তো সাগরের পানি 1 সেন্টিমিটার বাড়ছে নাকি।
আজে বাজে কটা বাদ দে ধন্টু। এই দেখ ওই দেখ, দূরে দেখা যায় কি যেন একটা,
ওই ওইটা কি রে, কি দেখা যায় ওইটা?
মনে তো হচ্ছে জলপরি রে, জলপরি, জলপরি আইতেছে আইতেছে। পরীর লগে শুইয়া আমি সিঙ্গেল কাটামু, কাটায় আমি হয়ে যামু মিঙ্গেল হয়ে আমু। আহারে জলপরিরে বিয়ে করে মিঙ্গেল হয়ে যামু আজকে আমি।
চল চল, এখানে থাকা ঠিক হইব না, জলপরি এসে তোর মেশিন কামড় দিয়ে সিরিয়ালে চল যাবো দেখিস।
কি গো ধন্টুদা, তুমি যাইবে না? চলো বাসায় যাই।
তরে না আমি বারবার কইছি আমার নাম ধন্টু না ঝন্টু।
আরে ওই হলো, এরকম করে রাগ করো কে? আরে কোলেই তো একটা হলো ধন্টু।
যা বাসা যা হালার পুত হালায়।
দেখো একা একা থাইকা জলপরি যেন তোমার আবার বেশি কাটে না যায়।
এ শালায় আইছে সেকা টাকা খাইয়া হালার মাথা সত্যি একবারে গেছে। যাই হোক, ওর কথা বাদ দিই। বন্ধুরা, আপনাদের যদি আমাদের কার্টুন ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ। <laughs>